সবাইকে উসজুদুল আদম, সবাই সিজদা করেছে। সিজদা করার পরে নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হয়েছে, আল্লাহর আরো নৈকট্য প্রাপ্ত হয়েছে, কিন্তু একজন সিজদা করে নাই। যাকে আপনি জিজ্ঞেস করবেন সবাই বলবে আল্লাহর আদেশ অমান্য করেছে সেই কারণে, ঠিক না? যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ, ইনি ইবলিশ হইতেন, তাইলে তো বাংলাদেশের বুকে আমি সহ এখানে তার মানুষ খুঁজে পাবেন না। কোন আদেশ আছে আল্লাহর যেটা আমরা মান্য করি? মিথ্যা বলা থেকে, মানুষকে প্রতারণা করা থেকে, জুলুম করা থেকে কোন জিনিস আমরা করি না? পাঞ্জে গানা নামাজ যেটা আমার উপর ফরজ করা হয়েছে, 17-15 কোটি মুসলমানের বাংলাদেশে আমরা কয়জন নামাজ পড়ি? সত্য কথা বলা, মানুষের সাথে প্রতারণা না করা, জুলুম না করা, হেন কোনো কাজ নাই বাংলাদেশ জমিনে আমরা করি না। না বলতে পারবেন? মাদ্রাসার মধ্যে আমরা লূত আলাইহিস সালামের কওমের কাজ মাদ্রাসায় করি না। ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে আমরা মানুষকে ঠকাই না। আমরা 5 কেজি দেওয়ার নাম দিয়ে একটু করে হলেও কম দেই না। আপনি আমি থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে প্রত্যেকটা সেক্টরে যদি যান, প্রতারিত করছি না? আমি যখন বাংলাদেশের যেখানেই যাব, এই এক বক্তব্য দিয়ে আমি যদি 3 মাস শেষ করে দেই, এটাকে প্রতারণা বলে। কি বলে? প্রতারণা বলে। আমি এক বক্তব্যে 3 মাস শেষ করতে পারবো না। আমি এখানে আসার আগে আমাকে বুঝতে হবে আমি কোন বিষয়ে কথা বলবো, সেই বিষয়ে আমার লেখাপড়া লাগবে। আমি যদি ঢন্ডনাইয়া চলে আসি, ইদার কা বাত উদার কা বাত, এরপরে এখান থেকে ওখান থেকে বলে শেষ করে দেয়, এটাকে প্রতারণা বলে। কি বলে? প্রতারণা। আপনি পড়াতে গেছেন, 1 ঘন্টা পড়াবেন, 4000 টাকা নিচ্ছেন, সপ্তাহে 3 দিন, দরজা বন্ধ করে দিছে, আপনি কোমরের মধ্যে আপনি মোবাইল টিপা টিপা 10 মিনিট লস করেছেন, এটাকে প্রতারণা বলে। কি বলে? প্রতারণা। প্রত্যেক ব্যক্তি সিনায় হাত দিয়ে বলেন তো দেখি, আপনি আপনার জীবনে কোনো প্রতারণা নাই? তো আমার নবীর ঘোষণা হচ্ছে, যারা প্রতারণা করে তারা আমার উম্মত না। যারা প্রতারণা করে, এই জুব্বা কাব্বার ভিতর কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে সেদিন দেখবে। এই জুব্বা কাব্বার ভিতরে কত প্রতারক কিয়ামতের ময়দানে উঠবে। জুব্বা কাব্বা পইরা এই দরসুল কি বলে তফসিরুল কুরআন মাহফিল সাজিয়ে বছরের পর বছর ওয়াজ করেছে, আমার নবীর নাম নাই, আমার নবীর নাম নাই। কি নাম দিয়েছে? তফসিরুল কোরআন মাহফিল। কারণ ওই ছাতার নিচেই তো আশ্রয় নিতে হবে।
বছরের পর বছর তাফসীরুল কোরআন করেছে, কিন্তু আমরা কোনোদিন মুখে না আলে বাইত রাসূলের কোন সদস্যের নাম শুনলাম, না ইমামে হাসান ইমাম হুসাইনের নাম শুনলাম, আমরা কোনোদিন শুনি নাই। তো বলতে যেটা চাচ্ছিলাম, আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ হয় নাই, ইবলিশ হয়েছে আমার আমার আপনার সবার বাবা হযরতে আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করার কারণে ইবলিশ হয়েছে। বুঝতে পেরেছেন? আবার বলি, আল্লাহর আদেশ অমান্য করার কারণে না। যদি আল্লাহর আদেশ অমান্য করার কারণে ইবলিশ হয় তো আমরা সবাই ওই লাইনে হাঁটবো। কিন্তু মনে রাখবেন, এখন যে কথাটা বলবো ওইটা মনে রাখবেন, রুয়ে জমিনের মধ্যে আমার নবীর এশক আছে, ঈমানও আছে, কলমা পড়েছে, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত নামাজ দোয়া পড়ে নাই, তসবিহ তাহলিল যাকাত সওম কোনো কিছুই করে নাই, কিন্তু এলাকার লোকজন জানতো কলমা পড়েছে, আমার নবীর মহব্বত ছিল। আপনি সেই ব্যক্তিকে ডেফিনেটলি জাহান্নামী বলতে পারবেন না। শরীয়তের দৃষ্টিতে আমার আল্লাহর ইচ্ছে করলে তাকে জান্নাত দিবে, আমার আল্লাহর ইচ্ছে করলে তাকে জাহান্নাম দিবে। সে যদি জাহান্নামে যায়ও, সে জাহান্নামে কিছুদিন থাকার পরে আবার জান্নাতে ফেরত আসবে। কিসের বলে? ঈমান এবং আমার নবীর এশক মহব্বতের বলে। আরেক ব্যক্তি সারা জিন্দেগি নামাজ পড়েছে, কিন্তু আমার নবীর শানে বিয়াদবি করত, গুস্তাখি করত। এই ব্যক্তির ব্যাপারে সমস্ত নামাজ দোয়া পড়ার পরেও ইসলামী শরীয়তের হুকুম হচ্ছে গুস্তাখে রাসূল হিসেবে সে জাহান্নামে যাবে। গুস্তাখে রাসূল হিসেবে সে ব্যক্তি জাহান্নামে যাবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সবাই সিজদা করলো, কিরে ভাই, কিরে বেটা, সমস্যা কি, সিজদা করলি না কেন? আমি বললাম তোরে সিজদা করার জন্য। লা আসজুদু লিবাশার, আমি কোনো মানুষকে সিজদা করি না, আমি কোনো মানুষকে সিজদা করি না। কেন? কারণ আমি আগুন, আগুন দিয়ে সৃষ্টি করেছেন, আগুন ঊর্ধ্বমুখী। আর যাকে সিজদা করতে বলছেন, দেখছেন নি মাটি মাটি, মানুষ মাটি, এখান থেকে বের হইতে পারতেছে না। এটা বেয়াদবির আলামত, এটা বেয়াদবির আলামত। মাটি দিয়ে সৃষ্টি করেছে, মাটি নির্মমুখী, আমি আগুন হয়ে মাটিকে সিজদা করতে পারি না। লম্বা কথা, আমি আর ওখানে সময় নষ্ট না করি। তুই বের হয়ে যা এখান থেকে। সে তো বের হয়ে যাচ্ছে। সে আল্লাহর দরবারে আরজি দিল। কার দরবারে? আল্লাহর দরবারে। তাইলে শয়তানের তৌহিদের মধ্যে কোনো ঝামেলা নাই।
শয়তানের, ইবলিসের তৌহিদের মধ্যে কোনো ঝামেলা? আল্লাহ এক, তৌহিদ মানে কি? আল্লাহ এক, অদ্বিতীয়, শুরু নাই, শেষ নাই, সময় স্থান কাল সবকিছু থেকে পূত পবিত্র, সবকিছু করার ক্ষমতা রাখে, সবার স্রষ্টা। আল্লাহর কোনো মা বাবা নাই, স্ত্রী পুত্র নাই, আল্লাহ কারো মতো নয়, এক, একক, অদ্বিতীয়। এই আকীদাগুলোর মধ্যে ইবলিসের কোনো ঘাটতি নাই। তবু আপনি ইবলিস বলতেছেন।